হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি চুলার পাড়ের সেটে, অর্থাৎ দীপ্ত টেলিভিশনের একটা শো, কুকিং শো। এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে আমরা গ্রামীণ রান্নাগুলো, ঐতিহ্যবাহী রান্নাগুলো তুলে ধরি। আজকে আমরা সিলেটে এসেছি অ্যান্ড আজকে সিলেটের কিছু ঐতিহ্যবাহী রান্না কিন্তু তুলে ধরছি। একটা শো শেষ হয়েছে, আর একটা শুটিং শুরু হবে। সো আমি অলরেডি শাড়িটা পরে নিয়েছি, আমি আমার সাজটা কমপ্লিট করেছি। এখন যেটা করবো, আমি অর্নামেন্টসগুলো চেঞ্জ করব। সো ফার্স্ট অফ অল আমি এই শাড়ির সাথে এটা না পরে আমি একটা খুব চমৎকার অর্নামেন্টস পরতে চাচ্ছি। একটু, এটা তো পুঁতির, সো আমি একটু আর একটু লাইট কিছু পরতে চাচ্ছি। আমি লাইট মানে খুব বেশি জাঁকজমক কিছু পছন্দ করি না। সো এরকম একটা মালা সবাই দেখতে পাচ্ছেন, এটা একটা বাটারফ্লাই মালা। সো আমি এই আউটফিটের সাথে এই চমৎকার বাটারফ্লাই যে চমৎকার একটা নেকলেস বলে না, লকেট, সেটা পরেছি। অ্যান্ড এটা আমার কাছে মনে হচ্ছে যে খুব সুন্দর একটা সোবার লুক দিচ্ছে। অ্যান্ড then আমি এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা বাটারফ্লাই অ্যান্ড কিছু ইয়াররিংস আছে যেটা আমি ব্যবহার করব না, আমি একটু দেখাই। সো আমি কানে কি পরবো সেটা ডিসাইড করি এখন। সে এখন কয়েকটা কানের দুল আমি চাইলে একেবারে ছোটোগুলোও পরতে পারি, অথবা এই বাটারফ্লাইটাও পরতে পারি অ্যান্ড this one পরতে পারি। এটাই পরবো because হচ্ছে আমার এই জামাটার সাথে মিলে যাবে। সো আমি এই দুটো একটু পরে দেখতে পারি, ঠিক আছে? সো আমি এই কানের দুলটা পরছি আমার এই জামার সাথে ম্যাচ করে। I love butterflies and that's why আমার কাছে মনে হয় যে বাটারফ্লাই ইয়াররিংসগুলো পেয়ে আমি খুব খুশি। ইয়া, রাইট now আমি এই আউটফিটটা পরেছি। সি মাই ইয়াররিংস, এটা একটা হচ্ছে butterfly and I love butterflies. So আমার গলার লকেটটাও বাটারফ্লাই অ্যান্ড আমার ইয়াররিংসটাও বাটারফ্লাই। সো একটা হাতের আংটি যদি বাটারফ্লাই না থাকে তাহলে কি হয় বলেন তো? সো আমি একটু কাছ থেকে দেখাই। এই সেই বাটারফ্লাই কানের দুল অ্যান্ড এই যে এটা হচ্ছে গলার মালাটা, গলার rings, and here is another. And এটা হচ্ছে হাতের সাথে মিলিয়ে, কানের এবং গলার সাথে মিলিয়ে একটা বাটারফ্লাই আংটি। আর এগুলো আমাকে গিফট করেছে ওমেন্স ড্রিমস নামে একটা পেজ থেকে। Thank you so much Women's Dream, এত সুন্দর সুন্দর কালেকশন, আমার পছন্দ মতো কালেকশনগুলো দেওয়ার জন্য। এবং মজার কথা হচ্ছে এটা পুরোটাই বাটারফ্লাই সেট। আমার কাছে আরও কিছু কানের দুল আছে যেগুলো হচ্ছে বাটারফ্লাইস, আমি একটু দেখাচ্ছি। সো আমার কাছে অপশন ছিল আরও দুটো কানের দুল। সো আমি এটাকে এটাকে বাছাই করছি। সো আমি আমার লুকটাকে আর একটু হালকা করার চেষ্টা করেছি, যেহেতু আমি একটু গ্রামীণ পরিবেশে রান্না করবো, তাই আমি একটা হোয়াইট কালার, এটাও বাটারফ্লাই বাটারফ্লাই ইয়াররিং কাছ থেকে দেখাই। এটাও খুবই সুন্দর এবং আমার খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড এটাও আমাকে দিয়েছে হচ্ছে ওমেন্স ট্রিম, অনেক সুন্দর এবং অনেক চমৎকার এবং খুবই সোবার, খুব লাইট। গেলাম। সো আমি তৈরি হয়ে গেলাম চুলার পাড় শুটিংয়ের জন্য। এখন আমি শুটিংয়ে যাব। সো আমি একটু সেটটা দেখাই আপনাদেরকে। এই যে এখানে সব তর কি বলে মশলা রেডি, অ্যান্ড এই যে মাটির চুলা, এই যে সব কিছু। ওয়ান মোর থিং, আরেকটা জিনিস বাকি আছে, বাটারফ্লাই। কিন্তু আমি আজকে যা গহনা পরেছি সবই বাটারফ্লাই। অ্যান্ড বাটারফ্লাই আপনাদের যাদের আসলে একটা মাত্র কানের ফুটো আছে, যারা একটু অনেক ধরনের রিং পরতে চান, তাদের জন্য কিন্তু এটা আছে। আপনি কানের ফুটা ছাড়াও এই বাটারফ্লাই রিংটা ইউজ করতে পারবেন। সো আমি একটু এই বাটারফ্লাই রিংটা এমনভাবে তৈরি যে আপনি আসলে যে কোনোভাবে পরতে পারবেন, আপনার কানে ফুটা থাকুক অথবা না থাকুক আপনি পরতে পারবেন। সো আমি যেটা করছি, আমার লুকটাকে আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে একটা কানের বাটারফ্লাই রিং লাগিয়ে দিচ্ছি। অ্যান্ড সি, আমার কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ওয়াও, এটা আমার খুবই ভালো লেগেছে। মানে আমার এখন আর কানে কষ্ট করে ফুটা করতে হবে না, গান দিয়ে ফুটা করতে হবে না, আমি যে কোনো জায়গায় এই বাটারফ্লাই রিংটা কিন্তু পরে ফেলতে পারবো। আও, এটা so cute. Oh okay, so see, আমার পুরো কান ভর্তি বাটারফ্লাইস, আমি একদম রেডি।